হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং সবাইকে জানাই দৈনিক গীতামৃতের নতুন একটি পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজ একাদশ পর্ব বা 11তম পর্ব এবং এই পর্বে আমরা আলোচনা করব ভগবদ্গীতার চতুর্দশ শ্লোক বা 14তম শ্লোক। আপনারা সকলে মনোযোগ সহকারে শ্লোকটি শ্রবণ করবেন এবং এই শ্লোকটি হচ্ছে ধৃতরাষ্ট্রের সেবক এবং সচিব সঞ্জয়ের। তো আমি শ্লোকটি পাঠ করা শুরু করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। ওম ততঃ সুয়তৈর হয়ৈর ইয়ুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতু। শ্লোকটির অনুবাদ: অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। তো আমরা যদি এই শ্লোকটি একটু দেখি, তাহলে এই শ্লোকে দেখতে পাচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন এমন একটি রথে করে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন যে রথের ঘোড়াগুলো সাদা বা শ্বেত অশ্ব চালিত, শ্বেত অশ্ব দ্বারা চালিত। এবং আমরা দেখতে পাচ্ছি এই রথটিকে দিব্য রথ বলে সম্বোধন করা হয়েছে এজন্যই যে এই রথটি কোনো দেবতা প্রদত্ত বা দিব্য শক্তি বিশিষ্ট। কারণ হচ্ছে এই রথটি অর্জুনকে প্রদান করেছিলেন অগ্নিদেব, এজন্য। এবং দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় কিন্তু একই রথে ছিল। সাধারণত একই রথে কিন্তু দুইজন যোদ্ধা অবস্থান করেন না, বা যারা মহারথী থাকে তারা সাধারণত দুইজন একসাথে এক রথে কখনো যুদ্ধ করেন না, এমনটাই প্রচলিত। তো তাহলে নিশ্চয়ই দুইজনের মধ্যে একজন ছিলেন সারথী, আর সারথী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যখন কোনো সিনেমা বা অন্যান্য কোনো মুভি বা নাটক দেখি, তখন সিনেমার বা নাটকের যিনি প্রধান নায়ক থাকেন তার প্রবেশটা খুব হচ্ছে ইন্টারেস্টিং ভাবে হয়, খুবই হচ্ছে চমকপ্রদ হয়, বিভিন্নভাবে খুবই হচ্ছে আকর্ষণীয় একটা মুহূর্ত এবং হচ্ছে উত্তেজনাকর রোমাঞ্চকর একটা মুহূর্ত থাকে ওই সময়। সেই নায়ক হচ্ছে খুব রোমাঞ্চকর ভাবে প্রবেশ করে সিনেমার মধ্যে, খুব ইন্টারেস্টিং ভাবে, খুব চমকপ্রদ বা চমৎকার ভাবে, খুব হচ্ছে একটা রোমাঞ্চকর বা উত্তেজনাকর একটা মুহূর্তে প্রথমে হচ্ছে তার চোখ দেখা যাবে বা প্রথমে পা দেখা যাবে, অর্থাৎ সাথে সাথে তার চেহারাটা দেখানো হয় না, খুবই হচ্ছে অপেক্ষায় রাখে দর্শকদেরকে। তেমনি হচ্ছে আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ খুবই চমকপ্রদভাবে, যিনি মহাভারতের মহানায়ক ভগবান শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেছেন।
এমন একটা হচ্ছে রূপে যা হচ্ছে তিনি তার ভক্তের সারথি হয়ে, অর্জুনের সারথি হয়ে বা সখার সারথি হয়ে তিনি মহাভারতের যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন, তা আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। পূর্বে আমরা যখন ভীষ্মদেবের শঙ্খ বাজানোর যে শ্লোকটা ছিল সেটা যখন আমরা দেখেছি, তখন হচ্ছে শুধুমাত্র শঙ্খ শব্দটা উচ্চারণ করা হয়েছে, দিব্য শঙ্খ উচ্চারণ করা হয়নি। এবং সঞ্জয় এখানে কিন্তু দিব্য শঙ্খ উচ্চারণ করলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের শঙ্খের ব্যাপারে। তার মানে আমরা এটাও বুঝতে পারি যে সঞ্জয় কিন্তু বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণ বা পাণ্ডবরা যে পক্ষে রয়েছে সেই পক্ষটা ধার্মিকতা তিনি স্বীকার করেছেন এই শ্লোকের মাধ্যমে। আচ্ছা, তো এই শ্লোকের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে ওই ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন যেই রথে ছিলেন সেই রথের ঘোড়াগুলো ছিল সাদা, শ্বেত অশ্বচালিত ঘোড়া, এবং রথটি ছিল দিব্য, অগ্নিদেব প্রদত্ত, অগ্নিদেব প্রদান করেছিলেন এই রথটিকে। এবং শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয় তারা কিন্তু একই রথে স্থিত ছিল। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথি বা চালক, অর্জুন ছিলেন মহাযোদ্ধা বা মহারথী হিসেবে, এবং উভয়ের শঙ্খই হচ্ছে দিব্য শঙ্খ। তো পরবর্তী শ্লোকে কিন্তু আমরা তাদের শঙ্খগুলোর নাম আমরা দেখতে পাবো বা তারা বাজাবে, পরবর্তী শ্লোকে আপনারা দেখতে পাবেন। তো এখন শ্রীল প্রভুপাদ এই শ্লোক সম্বন্ধে কি মতামত দিচ্ছেন এটা একটু দেখে নিই। এর তাৎপর্যে ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের হস্তস্থিত শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে। দিব্য শঙ্খের ধ্বনি এই সংকেতই প্রদান করল যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করার জন্য অপর পক্ষের বিজয়ী হওয়ার কোনো আশাই ছিল না। জয়স্তু পাণ্ডুপুত্রা নাম ইয়াসাম পক্ষে জনার্দন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে থাকার জন্য বিজয় সর্বদা পাণ্ডুপুত্রদের মতো ব্যক্তিদের সঙ্গেই থাকে। ভগবান যখন যেখানে থাকেন সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামিনী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য বিজয় ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে দুই সখা উপবিষ্ট ছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং এটি এই ইঙ্গিতই বহন করেছিল যে এই রথ ত্রিভুবনের সর্বত্র বিজয় লাভে সমর্থ। আচ্ছা, এই শ্লোক সম্বন্ধে আরেকটু মতামত দিই। আমরা প্রভুপাদের মন্তব্যটা দেখলাম, এই শ্লোক সম্বন্ধে আরেকটা মতামত হচ্ছে, আমরা পূর্বে দেখেছিলাম গীতায়, ভগবদ্গীতা হচ্ছে অর্জুন নামটা উচ্চারণ করা প্রকাশ করা হয়েছিল ভগবদ্গীতায়, যখন ভীমার্জুন সমায়ুধি, ভীম এবং অর্জুনের সমকক্ষ যোদ্ধা রয়েছেন, এটা বলে হচ্ছে উল্লেখ করা হয়েছিল। তো এখন অর্জুনের আমরা আরেকটি নাম এখানে দেখতে পাচ্ছি, পাণ্ডব মানে পাণ্ডুপুত্র। আচ্ছা, এবং ভগবান শ্রীকৃষ্ণকে এই শ্লোকে মাধব মাধব এটা বলে সম্বোধন করা হয়েছে, আমরা এটা দেখতে পেলাম। মাধব মানে হচ্ছে যিনি লক্ষ্মীপতি, লক্ষ্মী দেবীর পতি, সেটা উল্লেখ করা হয়েছে। এটা আমরা প্রভুপাদের মন্তব্যটা দেখে মনে পড়লো। আচ্ছা, পরবর্তী শ্লোকে আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী আলোচনায়, পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দৈনিক গীতামৃতের পাশে থাকুন। ভুল ত্রুটিসমূহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটিসমূহ ধরিয়ে দেবেন, ভুলটা বুঝিয়ে দিবেন। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।